আমি মেয়ে কেন জন্ম দিছি, আমার এটাই সবচেয়ে বড় গুনাহ হয়ে গেছে ওদের কাছে। আমি খারাপ হয়ে গেছি। এরপর থেকে মানে ওর বাবা মা আমাকে রাখবেই না। মানে আমি কেন মেয়ে জন্ম দিছি, আমার ভুল হয়ে গেছে। এই যে এত বড়াই করতেছে, কিছু মানুষ কমেন্টে গিয়ে বলতেছে যে আমার কাছে যদি এই বাচ্চা না রেখে, এই বাচ্চা হওয়ার পর ও এক পয়সা খরচ করছে, আমার বাচ্চাকে একটা ডায়পার কিনে দিছে? কিচ্ছু করে নাই, মেয়ে বাজি করে বেড়াচ্ছে। সে মানুষকে আপনারা গিয়ে সাপোর্ট করতেছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি যে যারা এই মানুষটাকে, এই কাপুরুষটাকে সাপোর্ট করতেছেন, আপনাদের কপালে যাতে এরকমই একটা কাপুরুষ জুটে। আর আমি যদি খারাপ হয়ে থাকি, আমার মতো মেয়ে যাতে কারো লাইফে না আসে। বিয়ের পর থেকে আসি জামাই নিয়ে আসি, জাস্ট আমার বিজনেস করতেছি, আমার জামাইয়ের সাথে আছি, আর কিছুই না। হ্যাঁ, আমি ওর ঘরে গিয়ে সংসার করি নাই, ওর ঘরে গিয়ে আমি তেমন একটা টিকে থাকতে পারি রে, আমি জানি না কেন। আমি মানুষকে ছোট